AI এর মূল বেনিফিটটা কি?
ডেফিনিটলি।
বেনিফিটটা হচ্ছে আমি কত কম সময়ের মধ্যে কত ভালো কাজ ডেলিভার দিতে পারি। কিন্তু এটার জন্য দরকার কিন্তু আসলে এক্সপার্ট নলেজ। আমি এরকম অনেক মানুষকে চিনি যারা চ্যাট জিপিটি ব্যবহার করে, কিন্তু তারা নিজেদের নলেজটাকে ব্যবহার করতে চায় না। মানে হচ্ছে চ্যাট জিপিটি থেকে যেটা আসতেছে আমি ওটাই দিচ্ছি, কিন্তু না, ওটার মধ্যে কি নিজেকে ইম্প্রোভাইজ করতে হবে। কারণ কি ai ওই আমাদের যে ইমোশনটা আছে তার তো ইমোশন নাই।
না।
আমরা যেরকম অনেক বিষয় নিয়ে একসাথে ভাবতে পারি, সে কিন্তু অনেক বিষয় নিয়ে ভাবতে পারে না, সে খুবই লজিক্যাল। তো ওই জায়গাটাতে কিন্তু আমার ইনপুট দেওয়ার একটা জায়গা আছে।
রাইট।
তো যখন আমার দক্ষতা তার দক্ষতা এক হবে, তখন কিন্তু দারুণ কিছু হবে।
হুম, হুম।
তো আমার মতে হচ্ছে এখন সবাইকে ai এর প্রতি নজর দিতে হবে, কারণ সামনের যুগটাই আসতেছে এরকম।
ডেফিনিটলি।
আমরা চিন্তা করিনি কখনো এত দ্রুত সব কিছু চেঞ্জ হয়ে যাবে, কিন্তু এর চেয়েও নতুন কিছু আমাদের জন্য অপেক্ষা করছে।
একদমই।
Be a lifelong learner.